তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এই পুরা শ্রীনগর বাজারটা ঘুরে ঘুরে দেখাবো, মানে ভিতরে যা যা আছে।
ঐতিহ্যবাহী শ্রীনগর রাজধানী।
এটা হচ্ছে শ্রীনগর বাজারের একটা ঘাট ছিল, এখন পানি কমে যাওয়াতে আর কি এরকম অবস্থা হয়ে গেছে।
ঘাটটা ভালো করে দেখেন, ঘাটটার পরিস্থিতিটা ভালো করে দেখেন, নিচে নামে
এই যে এখানে যখন পানি ভরা থাকে অনেক সুন্দর লাগে, কিন্তু এখানে পানি কমে যাওয়াতে এরকম লাগতেছে এখন। এখানে আগে পুরোনো সময় আর কি অনেক বড় ঘাট ছিল এটা। আর এই ট্রলারগুলাতে অনেক দূর থেকে মালপত্র নিয়ে আসেন বাজারের মানুষরা, ব্যবসায়ীরা।
জন্মের থেকে ঘাটটার এই অবস্থা।
চাচা, যদি এই যে এই ঘাটটা সম্পর্কে একটু বলতেন,
ঘাটটার অবস্থা দেখার তো কেউ নাই, কার কাছে কমু?
মানে পানি কমে যাওয়াতে এই অবস্থা হয়ে গেছে। আর এটা তো অনেক আমাদের অনেক বছর আগে,
পানি কমে যাওয়া না না, এটা অনেক সময় থেকে এটা পানি আসলে পর্যন্ত পানি, তারপরে এই অবস্থায় দেখার কেউ নেই এই জায়গা। এটা যে দেখবে কেউ সুন্দর করার জন্য লোক নাই।
মানে ওরকম কেউ নাই, মানে রক্ষণাবেক্ষণ করার মতন কেউ নাই।
না না না, এই আমি আছি, এখানে মাঝে মাঝে মাটি ফেলায় পরিষ্কার করাই। আমি নিজেও থেকে মাটি ফেলাই এটি পরিষ্কার করাই দরবারের সাথে, আমাদের দরবারের সাথে, দরবারটা তো এখানে, এটার সাথে আর কি জায়গাটা আমি নিজে পরিষ্কার করি।
ও,
জিজ্ঞেস পারে না কথা, অসুবিধা নেই। এটা যে দেখলাভ করবো সে কোনো লোক নাই।
আর এইটা হচ্ছে অনেক পুরনো একটা বট গাছ।
নিচে নিচে।
আর ভেতরে হচ্ছে কাঁচা বাজার।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা বাজার, মাছ বাজার, কাঁচা বাজার, মাছ বাজার, কাঁচা বাজার আছে, মাছ বাজার আছে।
বাইরে সালের বস্ত্র আমার দিয়ে দিয়ে বাইরে লাগবো না।
আর এটা হচ্ছে শ্রীনগর বাজারের কাঁচা বাজার।
লেখতাছে এটা কি দিনাজপুরের কলা না মধুপুরের কলা?
এটা হচ্ছে ফলের আড়ত, এখানে বিভিন্ন টাইপের ফল পাওয়া যায়, এটা আড়তের মতন বলা চলে। আর এইটা হচ্ছে শ্রীনগর বাজারের মুদিখানার এই সাইট, এখানে মুদিখানার সব জিনিসপত্র পাওয়া যায়।
যদি পাকা হয় তাহলে তো স্বাদ পাবা, না হলে তো মনে করেন ফেরত দেবা, ফেরত নেবেন না আবার? ওটা কয়টা দিচ্ছে? আমার কাছে ডাবল করে পলিথিনটা দেন, নাহলে ছিঁড়া
আর এইটা হচ্ছে শ্রীনগর বাজারের পাইকারি বাজার। এখানে এই বিভিন্ন ব্যবসায়ীরা পাইকারিতে পণ্য নিয়ে তাদের দোকানে বিক্রি করার জন্য নিয়ে যায়। এটা তো মাছ বাজার না?
আপনার মানুষের একটু সমস্যা আপনি থাকতেই পারে, স্বাভাবিক। এই সমস্যা একটু হয়েছে যে কোনো কিছুটা সামথিং।
এইটা হচ্ছে শ্রীনগর বাজারের মাছ বাজার। চাচা, এই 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 জায়গায় শ্রীনগর বাজারের মাছ বাজারটা জমে কোন সময়?
ওইটা বা জমে এলে আপনার 8টা থেকে 10টা পর্যন্ত, 12টা পর্যন্ত,
মানে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত খুব ভরাট থাকে, জমজমাট থাকে।
হ্যাঁ 1টা পর্যন্ত পুরো থাকে।
এখন এখন যেহেতু দুপুর আর এই জন্য আর কি এই মাছটা শেষ হয়ে গেছে, খালি খালি রাখছে। বাট সকালবেলা অনেক জমজমাট থাকে।
আমরা কইতারি তুমি তো দেখতে।
এই যে পাঙ্গাস বাগুদা পদ্মার পাঙ্গাস,
পদ্মার পাঙ্গাস।
হ্যাঁ পদ্মার পাঙ্গাস।
দাম কিরকম?
দাম 4 ভাগ 800, 800।
4 ভাগ 800।
দাদা, এই যে এই যে এই যে
কি মাছ এটা?
এটা ফলি মাছ,
ফলি মাছ।
এটা হলো চিতল মারি।
ফলি মাছ, ফলি মাছ।
দাম কিরকম?
এটা দাম দাদা 250।
250।
শুনেন কথা, একটা কথা কই, শুনেন। এই যে দেখছেন, আর আমার কথাটা শুনবে তো আগে, না নিলেন আপনি। 70 টাকা আমার কিনা, মানে 70 টাকা নিবেন, কিনা দাম বেশি, 70 টাকা কিনা দাম।
কি যে আড়া ধরলো কি না ভালো মন্দ।
আর এখানে সবজির বাজার এইটা।
টাকা আমার পুরান কাস্টমার 300 টাকা পানি কিনা।
ধরো।
সত্যি এটা দুধ বাজার, এটা
হ্যাঁ, ওইখানে দুধের বাজার বসে। সকালে তো অনেক ভিড় থাকে।
একটু পরে আবার আইবো।
না, ইউটিউবে। আর
একটু পরে আবার দুধ বাজার আইবো,
মানে একটু পরে আবার দুধ বাজার বসবে
বিকালে আবার বলবো।
বিকালে না? আর এটা হচ্ছে সবজির বাজার, যদিও এখন অনেক দুপুর দুপুর হয়ে গেছে এই জন্য।
হ্যাঁ মতি, ও মতি ভাই ভালো করে বল। হারাইছি।
আর এইটা হচ্ছে পেঁয়াজ টিয়াজ এই সমস্ত জিনিসপত্র পাওয়া যায় সেই বাজার, এটা এই পাশটায়।
চার বাজার পাঁচ পদের মশলা দিয়ে।
এদিকে অনেক মাটির জিনিসপত্র আছে।
আমি সামনে।
সামনে ঘুরে যাবো আর ডিম তো
ও, এটা হচ্ছে শ্রীনগর পাইলট স্কুল, মানে শ্রীনগর বাজারের ভেতর দিয়ে স্কুল আসতে হয়।
আর এটা মানে আবল হয়ে গেছে না, এইটা মশলা হানার কি যায় ভালো জায়গা রাখ।
কি ভাই ভিডিও ভিডিও করে না
পানি বোতল সরম মিয়া,
পানি বোতল টাকা পানি গেছে।
পানি বোতল সরো, পানি পরে খাও। হ্যাঁ জীবন ফাইলামি করে না কিন্তু।
এটা তো ভাইয়া মার্কেটের সাইড।
এখানে এখানে দাদা এখানে।
মাঝখানে।
আমার দুলা ভাই, হ্যাঁ মাছ ভালো হাসি বেরেন দুলা ভাই, বঙ্গে বুঝছেন?
কি করতেছেন ভাই, কি করতেছেন
এই কথা কও কি লিগা বেদব,
ভিডিও করতেছে ভাই, বুঝছো?
ভাই? কি সাংবাদিক নাকি?
কথা কম করবে। হ্যাঁ না না, এইটা মনে করেন
মাঝখানে খালি এত উল্টা পাল্টা করতে পারে।
না না, ভিডিও করতেছেন, আমাদের জানা দরকার আছে না, কি জন্য ভিডিও করতেছেন?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে দাদা। এবার
হ্যাঁ সুন্দর হয়েছে, একটু করে এই যে বাইরে অ্যাঙ্গেল করে করবেন,
মজা লাম ভাই। হ্যাঁ
মজা কি আছে। এই যে সবচেয়ে বড় কথা কাকাটা উড়াইছেন, এটা খুশি হয়েছে।
ভিতরে ভিতরে হচ্ছে পুরাটা মার্কেট, মানে এক এক পাশে এক এক আইটেম পাওয়া যায়। কাঁচা বাজারের সাইডে কাঁচা বাজার, আর মার্কেটের সাইডে জামা কাপড়। এটা হচ্ছে জামা কাপড়ের মার্কেট।
সমস্যা নেই, আগে অতটা কিনবা।
এই যে সার্চ দিব আমরা। কবে সার্চ দিব এটা কখন দেখতে হবে।
আর এটা হচ্ছে বাজারের ভিতরে একটা মেডিসিন কর্নার। আর এখানে মনে হয় এই ডাক্তারও বসেন। ভাইয়া এখানে কবে কি ডাক্তার বসেন?
রবি, সোম, বুধ, শুক্র, সপ্তাহে 4 দিন।
সপ্তাহে 4 দিন ডাক্তার বসেন।